আমরা আজ কথা বলতে চাই হচ্ছে নারীর জন্য সংস্কার কমিশন, নারীর অধিকারের জন্য সংস্কার কমিশন এবং তার পরিপ্রেক্ষিতে যে প্রতিক্রিয়া আমরা দেখলাম সেই প্রতিক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে থাকছেন জাতীয় আমরা বিশিষ্ট আলেম ও শিক্ষক জনাব আশরাফ মাহাদি আজহারি। জনাব আশরাফ মাহাদি আজহারি, জনাব মাহাদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। কিন্তু এই নারী বিষয়ক কোনো কথা উঠলেই আপনারা এটাকে প্রবলভাবে বাধা দিতে চেষ্টা করেন, এইটার কারণ আসলে কি? জনাব আশরাফ মাহাদি, একটু যদি আমাদের আলোকপাত করতেন বিষয়গুলি নিয়ে।
আচ্ছা, আমি হুজাইফা ভাইয়ের কথাটায় আসবো, যেহেতু কিছু বিষয় এখানে আসছে। প্রথমেই বলা হয়েছিল যে 2013-তে আমিও শাপলা চত্বরে ছিলাম, সেখানে একটা আপত্তি করা হয়েছে যে এখানে আমাদেরকে যারা নিয়ে গেছে তারা আমাদের সাথে বিট্রে করছে, এই ধরনের কিছু কথা হয়তো আসছে। তো আমি আজকে আমাদের অফিসে, জাতীয় নাগরিক পার্টির অফিসে শাপলা চত্বর নিয়ে একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে আমি একটা স্মৃতিচারণ করতে গিয়ে বলছিলাম যখন শাপলা চত্বর থেকে সবাই চলে আসে, তো আমাদের যিনি মহাসচিব, তৎকালীন মহাসচিব ছিলেন জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, উনি স্টেজ থেকে নামতেছিলেন না। তো আমরা যখন বললাম যে আপনি চলে আসেন, এখন মানে অ্যাকশনে যাবে পুলিশ, তো উনি বলতেছেন এতগুলো মানুষকে রেখে আমি এখান থেকে যাব না। এবং উনি খুব মানে গুরুতর আহত হয়ে ফিরেছিলেন শাপলা চত্বর থেকে, আমরা জানি সেই ইতিহাস। তো সবগুলো দিকই আছে আসলে। আর আমরা কাউকে দেখে যে শাপলা চত্বরে গেছি ব্যাপারটা এমন না, এখানে ধর্মীয় একটা অনুভূতির বিষয় ছিল, এখানে নবীর অবমাননার বিষয়টা ছিল। তো এই সবগুলো মিলেই আসলে শাপলা চত্বরের ঘটনাটা এসেছে সামনে।
হুজাইফা, ছোট করে একটা প্রশ্ন করতে পারি? এই জিনিস যে করছে তাকে কওমি জননী উপাধি দিয়ে তার কাছ থেকে বিভিন্ন রকম সুবিধা নিয়ে তাকে এই সময়, মানে এটা তো 2013 সালের ঘটনা, আমার বিশ্লেষণে হেফাজতে ইসলামীর বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ তাকে সাহায্য করেছেন এই 10-11 বছরে ক্ষমতাবান থেকে আরো বেশি ক্ষমতাবান হয়ে উঠতে। এটা আপনি কি আমার সাথে একমত?
এটা একমত।
না হুজাইফাকে না, আমি একটু জনাব
আমার একটু দ্বিমত আছে এখানে।
জি, আপনার কাছে মনে হয় না যে কওমি জননী উপাধি দেওয়া, তার জন্য আলাদা করে দোয়া করা, প্রত্যেকে গিয়ে তার জন্য, আমি প্রত্যেকে বলতে আজকে যাদেরকে আমরা নেতা হিসাবে দেখি তাদের অনেককেও, আপনি যার নাম বললেন তাকেও আমি আসলে উদ্ধৃত করতে পারি, তিনি চলে গেছেন পৃথিবী থেকে, তার হিসাব তিনি দিবেন, কিন্তু আপনিও তার হিসাব দেওয়ার সময় কি একটু খেয়াল করবেন বিষয়টা?
আচ্ছা, এখানে বিগত 16 বছরের হিসাব যদি আমরা সামনে রাখি তাহলে তো অনেক ডিটেইলে যেতে হবে। আমি জাস্ট ছোট্ট করে কওমি জননীর বিষয়টা বলি।
হুম হুম
এখানে কওমি জননী যে লোকটা উপাধি দিয়েছিল সে কিন্তু হেফাজতের কোনো নেতা ছিল না, এটা হলো প্রথম কথা।
হুম
দ্বিতীয়ত, কওমি মাদ্রাসার সনদকে কেন্দ্র করে শেখ হাসিনা যে রাজনীতিটা করতে চেয়েছিল 2018-তে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, সে দেখাতে চেয়েছিল যে কওমি মাদ্রাসার অংশটা আমার সাথে আছে, যে রাজনীতিটা শেখ হাসিনা সবসময় করতে, মানে বিগত 16 বছর অনেকবার চেষ্টা করেছে।
হুম
কিন্তু সে সময়ও কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন, আপনি আপনার অবশ্যই মনে আছে, সেই সময় কিন্তু বড় একটা অংশ আলেম ওলামাদের মধ্যে বড় একটা অংশ বিদ্রোহ করেছে এবং আমাদের একটা ক্যাম্পেইন ছিল তখন, শোকরানা মাহফিল বর্জন করুন। এবং এই ক্যাম্পেইনের অংশ হওয়ার কারণে পরবর্তীতে আমরা যারা ছিলাম এই ক্যাম্পেইনের নেতৃত্বে, আমাদের উপর দিয়ে কিন্তু নানান রকম জুলুম, জেল জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম পর্যন্ত আমাদের স্বীকার করতে হয়েছে। তো ওই পার্টটা যদি আপনি বলেন তাহলে কিন্তু অপর পৃষ্ঠাটাও আপনার দেখতে হবে, দুই দিকেই কিন্তু বক্তব্য আছে। আচ্ছা, আমি এখন সুপারিশমালার বিষয়টায় আসি। এখানে হুজাইফা ভাই যে বিষয়গুলো বললেন এটার সাথে আসলে উনি আমার বক্তব্যটাই অনেকটা দিয়ে দিয়েছেন। এখানে ধর্মীয় যেই নীতি উত্তরাধিকার আইনের বিষয়ে, সেখানে তো আসলে আপনি এই নীতির বাইরে গিয়ে যদি কোনো ব্যক্তি চায় যে আমি আমার সন্তানকে, ছেলে এবং মেয়েকে উভয়কে সমান ভাগে ভাগ করে দিব, সেই সুযোগ তো এখনো আছে। সেই সুযোগের জন্য আপনার কেন ইউসিসি টাইপের কিছু দরকার, আপনার কেন কমন ল বা সিভিল ল, বা আপনি ব্রিটেনের কথা বলতেছে আমাদের যেই আইন বিশেষজ্ঞরা আছেন, আমরা সারা হোসেনকে এটা বলতে শুনেছি, আমাদের কি জন্য এখানে ব্রিটিশকে ফলো করা লাগবে, আমাদের কি জন্য কমন ল লাগবে, একটা অভিন্ন পারিবারিক আইনের তো প্রয়োজন নাই। কারণ হচ্ছে এখানে আমি বর্তমান যে মুসলিম পারিবারিক আইনে প্র্যাকটিস করছি, সেই মুসলিম পারিবারিক আইন তো আমাকে এই অপশন দিচ্ছে। অন the other hand আপনি যদি এই কথা বলেন যে আপনি সেকুলারদের জন্য তাহলে কি রাখলেন, যে ধর্মের আইন মানতে চায় না তার জন্য তাহলে কি অপশন রাখলেন, আমি বলবো যে এটার জন্য আপনার অভিন্ন পারিবারিক আইন দরকার নাই, আপনি চাইলে হেবা করে দিতে পারেন। এটা হচ্ছে সম্পত্তির ক্ষেত্রে।
না, কিন্তু মাহাদি, আমি একটু
আপনি বিয়ের ক্ষেত্রেও, আমি একটা বাক্য শেষ করি, আপনি বিয়ের ক্ষেত্রেও কিন্তু এটা পারেন, বিয়ের ক্ষেত্রেও কিন্তু আপনি এটা পারেন।
আগে শেষ করি। রাইট
আপনি যদি কেউ মুসলিম আইন মেনে, মুসলিম পারিবারিক আইন মেনে বিবাহ করতে চায় না, তাহলে সে কোর্ট ম্যারেজ করতে পারে, তার জন্য কিন্তু সেই দরজা খোলা আছে।
রাইট রাইট, আমি একটু বলি, অভিন্ন পারিবারিক আইন কিন্তু আপনার জন্য ঐচ্ছিক, আপনি এটা না মানলেও পারতেন।
কিন্তু ওইটার জন্য যদি
কিন্তু আমি আমার সমস্যাটা বলি, আমার একটাই মেয়ে, আমার কোনো ছেলে নাই। এখন আমি চাইলে মেয়েকে সব, আমার যদি কোনো কিছু থাকে বা আমার স্ত্রীর যদি কোনো সম্পত্তি থাকে সেটা আমি তাকে লিখে দিতে পারি, কিন্তু আমি তাকে এটা কেন লিখে দিব?
অবশ্যই
আমি কেন এটা বেঁচে থাকতে লিখে দিব তাকে? আমি বেঁচে থাকতে লিখে দেওয়া তো আমার জন্য এটা ঠিক হবে না, আমার পরিবারের জন্য ঠিক হবে না। আমি তো জানি না তার সে ভবিষ্যতে এটার মধ্যে কি করবে, কিন্তু আমি তো অবশ্যই চাইবো আমরা যখন চলে যাবো এই দুনিয়া থেকে, উত্তরাধিকার সূত্রে, যেহেতু আমরা একটা মুসলিম পরিবার থেকে আমরা এসেছি, উত্তরাধিকার সূত্রে সে আমাদের সম্পত্তি পাক, কিন্তু সে কিন্তু আমাদের সম্পত্তি পাবে না। যদি এটা পাওয়ার ক্ষেত্রে আইন হয়, আমি হুজাইফাকে উদ্ধৃত করে বলতে চাই, এতে আমি ইসলামের কোন শাখাকে আমি আহত করলাম, আমি কোন কোরআনকে, কোন কোরআনের কোন বাণীকে আমি অস্বীকার করলাম?
এখানে কোরআনে তো স্পষ্টভাবেই বলা আছে লিজ্জাকারি মিসলু হাযিল উনসাইন, সূরা নিসার যে আয়াতটা এখানে উদ্ধৃত করা হয়, এই আইনটা আপনি যদি এখানে নারী এবং পুরুষের যেই অংশটুকু কোরআনে নির্ধারিত করা আছে তার বাইরে যদি আপনি যেতে চান, আপনার জন্য তো সেই অপশনটা আপনার জীবদ্দশায় আছে।
হুম হুম
আপনি মারা যাওয়ার পর তো আপনার সম্পত্তির মালিক আর আপনি থাকছেন না, তো সেই সময় কি হবে সেটা নিয়ে তো আসলে আপনি আমি ডিসিশন নিতে পারি না।
না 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 না, এই এক্স্যাক্টলি আমি মারা যাওয়ার পরে কি হবে, এবং আমি যেহেতু মারা যাওয়াটা আমার গ্যারান্টিড না, সেটার জন্যই কিন্তু উত্তরাধিকার আইন আসছে।
যদি এটা না আসতো, দেখেন আপনি কিন্তু আপনার সম্পত্তি আপনার সন্তানদের না দিয়ে আপনি একটা যে কোনো কাউকে আপনি ওয়াকফ করে দিতে পারেন, ট্রাস্ট করে দিতে পারেন, আপনি ফালাই দিতে পারেন, দান করে দিতে পারেন, জীবদ্দশাতে আপনি কত কিছু করতে পারেন। কিন্তু ভাই আপনি কি আমাকে এক সেকেন্ড গ্যারান্টি দিতে পারেন যে আমি পরবর্তী এক মিনিট বাইচা থাকবো? আর আমি জীবদ্দশায় কেন আমার শিশু কন্যাকে এই সম্পত্তির মালিক করে দিয়ে যাবো, আপনি আমাকে বলেন তো?
আপনি তো চাচ্ছেন সে মালিক হোক, সেই জন্য মালিক করে দিয়ে যাবেন।
আমি চাইলে এখনই করে দিয়ে যাব, সেইটাকে 9-6 করবে। আমি আরো 20-30 বছর যদি বেঁচে থাকি, আমার স্ত্রী যদি বেঁচে থাকে, এইটার ক্ষেত্রে আমি সেই ঝুঁকি নিব, তাকে সম্পত্তি সব দিয়ে দিব, এইটাই আপনি চাইছেন?
না, আপনি আপনি সেই শর্ত, না না, আপনি সেই শর্তেই মালিক করবেন যখন আপনি মারা যাবেন তারপর থেকে সে মালিক হবে, এই শর্তের ভিত্তিতে আপনি তাকে মালিক করবেন। এভাবে হেবা করা যায় তো?
যে মানে আমি মারা যাওয়ার পরে যে আমি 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 বলতেছি, আমি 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 একটু বোঝার জন্য যারা মাহাদি, এইটা আমি হেবা করে আমি এই নির্দেশ দিয়ে গেলাম, আমি মরে যাওয়ার পরে এ আমার সকল সম্পত্তির মালিক হবে।
হেবা, আমি মুসলিম পারিবারিক আইনের যে ধারাটায় আমরা এই কথাটা বলছি যে আমরা হেবার কথা বলছি। হ্যাঁ। হুম।
যদিও ইসলামের অনুসারে কোন পুরুষ তার কোন চাচাতো ভাই তার কোন চাচা এটার মালিক হবে সেটার জন্য সূরা নিসার কথা আপনি বললেন, সেটার মধ্যে একটা বর্ণনা দেওয়া আছে, সেইটার ক্ষেত্রে এইটা সাংঘর্ষিক হবে না।
এক্স্যাক্টলি। না না, সাংঘর্ষিক কেন হবে খালিদ ভাই? এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সবকিছু তো আপনার জন্য অপশনাল। এটা আপনি যদি চান, আপনি আপনি বললেন যে আপনি চাইলে ওয়াকফ করে দিয়ে যেতে পারেন, আপনার সম্পত্তির মালিক যতক্ষণ আপনি, ইসলাম আপনাকে এটার মানে যে কোনো ধরনের ব্যবহার আপনার মতো করে আপনি এটাকে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম
আপনি হিবা করেন, আপনি অন্য কাউকে দেন, যেভাবে খুশি করেন, আপনার মেয়েকে আপনার দিতে মন চাচ্ছে, আপনি ওই শর্তের ভিত্তিতে, আপনার যে কনসার্ন যে এখন আপনি দিতে চাচ্ছেন না পারে, সেই শর্তের ভিত্তিতে আপনি হিবা করতে পারবেন, সেটা তো কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হবে কখন?
হুম
যখন আপনি একটা আইনের মধ্যে নিয়ে আসবেন, একটা আইন কাঠামোর মধ্যে নিয়ে আসবেন, তখন কিন্তু রাষ্ট্র এই পারিবারিক আইনে, এই যে মুসলিম কমিউনিটির যে মুসলিম পারিবারিক আইন, হ্যাঁ, সেটাতে হস্তক্ষেপ করছেন।
এটাকে আপনি সমস্যা মনে করছেন, রাইট?
দেখেন, তো হস্তক্ষেপ করছে। একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই নারী সুপারিশমালার, মানে আমরা তো সবকিছুর বিরোধিতা করি না, কিছু ভালো জিনিস তো আছে এখানে, এটা তো আমরাও বলি। এখানে দেখেন ট্রাইবাল অ্যাক্টের কথা বলা হয়েছে যে ট্রাইবাল অ্যাক্টের মধ্যে আপনি হস্তক্ষেপ করতে পারবেন না। তো এটা তো আমরা সমর্থন করি, কারণ ট্রাইবাল অ্যাক্ট ওখানে উপজাতিরা বা তারা তাদের মতো করে।
না মানে মানে ইসলামের সাথে আপনি ট্রাইবাল অ্যাক্ট মিলাইলে এটা একটু মুশকিল মাহাদি, কিন্তু আমি আমি আপনার কাছ থেকে বুঝতে চাই ব্যাপারটা। ধরেন
আমি ওভারঅল পুরো সিনারিওটা নিয়ে বলতেছি, জাস্ট ইসলাম না।
আমার যদি একটা ছেলে থাকতো, উত্তরাধিকারের ক্ষেত্রে আমার তখন শর্তাধীন হেবাটা করতে হইতো না। আমার একটা মেয়ে আসে বলে এটা আমার করতে হবে কেন? মানে ছেলে আর মেয়ের মধ্যে এই পার্থক্য আমি কেন করব?
করি, বাংলাদেশের এই ভূমিটা কখনোই শরিয়া আইন দ্বারা পরিচালিত ছিল না।
হুম
কিন্তু আমরা যখন পাকিস্তানের ভাগটা হয় তখন কিন্তু একটা কমিটমেন্ট ছিল যে আমরা কিছু কিছু জায়গায় আস্তে আস্তে ইসলামীকরণ শুরু করবো, যেটাকে ইসলামাইজেশন বলে। শরিয়াতেও এটার একটা পরিভাষা আছে তাদারুজ, হুজাইফা ভাই জানবেন ভালো। তাদারুজ বলে একটা কথা আছে, মানে আমি একদম প্রথম দিন এসেই, রাসূলুল্লাহ প্রথম দিন নবুয়ত পাওয়ার পরেই একদম A to Z সব হুকুম দিয়ে সবাইকে একদম মানে সব হুকুম একসাথে পালন করতে বাধ্য করেন নাই। ইভেন আমরা জানি যে মদ হারাম হওয়ার যেই ধারাবাহিকতাটা সেটাও তিনবারে করা হয়েছে ইসলামে। তো এখানে বিষয়টা হচ্ছে কি, আমাদের কনটেক্সটে আমরা শরিয়া আইনের দিকে যাব কিনা, এটা কি আমাদের এখনো উপযোগী? আমি এখানে মানে অ্যাজ এ স্কলার কথাটা বলছি, এটা আমার দলীয় বক্তব্য না। এখানে আমরা কি শরিয়া আইনের দিকে যাবো কিনা, যেহেতু আপনি চুরির কথাটা বললেন, সেটা হচ্ছে আমাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বা এটা আমরা পরবর্তীতে করব কি করব না এটা আলোচনা সাপেক্ষে আরো অনেকগুলো বিষয় কনটেক্সট এখানে সামনে আসবে। হ্যাঁ, কিন্তু যেই জায়গাটায় শরিয়ার সাথে আমি সাংঘর্ষিক না, যেই জায়গাটায় আমি অ্যাটলিস্ট মিনিমাম শরিয়া পালন করছি, সেখানে কি জন্য আমি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো কিছু একটা নিজের উপর চাপাবো?
আপনি আপনি মনে করছেন যে ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার, আপনি মনে করছেন উত্তরাধিকার আইনে যদি এই পরিবর্তন করা হয় তাহলে এটা শরিয়ার সাথে সাংঘর্ষিক হবে, তাই তো?
হ্যাঁ, এখানে শরিয়ার সাথে সাংঘর্ষিক শুধু ব্যাপারটা এমন না, এখানে আপনি এক তো হলো মুসলমানদের ধর্মীয় যে মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, সেই জায়গা থেকে আপনি এটাকে একটা ভিন্ন ট্র্যাকে নিতে চাচ্ছেন এক। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে অনেকগুলো অপশনস আছে, যেমন আপনি হিন্দু, খ্রিস্টান, মুসলমান, ট্রাইবাল সবগুলাকে কিন্তু আমরা রেকগনাইজ করতেছি। আমরা যে দেখেন এটা কিন্তু আমাদের পার্টি স্ট্যান্ডের সাথেও যায়, যে আমরা কিন্তু বহুজাতিক একটা রাষ্ট্রের কথা বলতেছি। হ্যাঁ, আমরা বলতেছি সবাই যার যার মতো করে এই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে ফাংশন করবে, যার যার মতো করে সে এখানে বেঁচে থাকবে যতক্ষণ পর্যন্ত এখানে, এটা বলতে আমরা আবার
কিন্তু আমি তো আমার মতো করে বেঁচে থাকতে পারতেছি না। এই আইনটা তো আমাকে চুজ করতে দিচ্ছে না।
হ্যাঁ এখানে হ্যাঁ আমি একটু শেষ করি।
আপনি তো ঐচ্ছিক, নারী সংস্কার কমিশন এটা ঐচ্ছিক কথা বলছে, আপনি তো আমাকে মানতে দিচ্ছেন না, আমার ইচ্ছাটা তো আপনি মানতে দিচ্ছেন না।
কিন্তু এটা যদি আপনি ঐচ্ছিক করেন, এটা যদি আপনি ঐচ্ছিক করেন, তখন এটা কতটুকু প্র্যাগম্যাটিক, এটা কি আপনি বাস্তবে এটা রূপ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কারণ এখানে দেখেন, আপনি যদি নিজে একজন, আপনি সম্পত্তির এটা তো এই সুযোগটা তো এখন আপনার কাছে আছে, আপনি কেন ওভার বার্ডেন নেবেন, আপনি কেন বিতর্কের
যারা মানবে না তারা মানবে না, যারা মানবে না তারা মানবে না। না না, আমি তো না না, আপনি তো আমাকে একটা মানে আমি বলবো, আপনি কিন্তু আমাকে এই সুযোগটা দিতেছেন না। আপনার সাথে কথা বলতে বলতে যদি আমি মরে যাই, আমি কথা বলতে বলতে মরে যেতে পারি, কিন্তু কথা বলতে বলতে মারা গেলে মানুষ উত্তরাধিকার কেন করে ভাই?
হুম
এটা আপনি সৃষ্টির শুরু থেকে জানেন উত্তরাধিকারটা কেন করে। সে শুধু এইটা জানতে চায় যে তার পরবর্তী প্রজন্ম, সে যখন পৃথিবীতে থাকবে না, তার পরবর্তী প্রজন্ম যাতে তার কাজের সুখ্যাতি, তার পরিশ্রমের ফসল সেটা যেন সে পায়।
হুম আপনি যদি খালেদ ভাই আমার সাথে কথা বলতে বলতে মারাও যান, তাহলে আপনি তো এটা জানেন যে আপনি আপনার কন্যা সন্তানকে, একমাত্র কন্যা সন্তানকে সব সম্পত্তি দিয়ে যেতে চান।
পুরা পৃথিবীর। জি,
এটা তো আমার সাথে কনভারসেশন শুরু হওয়ার আগে থেকেই আপনি জানেন, তো আপনি কেন লিখে দিচ্ছেন না?
রাইট।
আপনি লিখে দেন।
ও আমি কেন লিখে দিচ্ছি না সেইটার আমার অনেকগুলি স্পেসিফিক কারণ আছে। আমি হেবা পরীক্ষা করে দেখছি শর্তযুক্ত হেবা একটা ঝামেলাযুক্ত আইনি দলিল। শর্তযুক্ত হেবার মধ্যে, হ্যাঁ, কারণ শর্তযুক্ত হেবার ক্ষেত্রে সেই শর্তের ইন্টারপ্রিটেশন সেটা আরো ঝামেলার ব্যাপার।
কেমন?
আমি বলি, আমি চাই এটা নিয়ে আপনার সাথে আমি আলাদা করে কথা বলবো না, কারণ আমি বাংলাদেশে
আচ্ছা, এই ঝামেলাটা আমি আমি বুঝছি আপনি কোন জায়গাটা বলছেন খালিদ ভাই, আমি একটু করে বলি।
জি,
এই ঝামেলাটা কখন হবে? যখন আপনার সম্পত্তির মধ্যে আরো অনেকগুলো স্টেক হোল্ডার বের হবে। এখানে কিন্তু কোনো স্টেক হোল্ডার নাই। আপনি যখন আপনার মেয়েকে একদম ক্লিয়ারলি শর্তযুক্ত হেবা করতেছেন, এখানে কিন্তু আপনার মেয়ের কোনো ভাই বোন, মামাতো চাচাতো বোন কোনো কিন্তু বের হবে না।
আপনি কেমনে ভাই আমি একটা কথা বলি, আপনি কেমনে জানেন ভাই, আমি একটু কথা বলি যে ধরেন আপনি কেমনে জানেন, আমার বয়স এখন 51, কিন্তু আপনি কেমনে জানেন আমার যে এখন একটা মেয়ে হয়েছে, আমার 10 বছর পর একটা ছেলে হবে না? আমি যে ওরা এখন হেবা করে দিয়ে দিব, 10 বছর পর আমার ছেলে হইলে আমি কি করব?
আপনি তো মারাই যাচ্ছেন, ছেলে কেমনে হবে?
আহা, মারা যাচ্ছি তো আমি তো জানি না ভাই, আপনি যদি আমার বলে দেন যে আমি মারা যাচ্ছি তাহলেও আমি বুঝতাম, এটা তো কেউ বলতে পারে না, আমি সম্ভাবনাগুলি কথা বলতেছি।
ও আচ্ছা, তাহলে আপনি মানে এটা বুঝছি আমি যে তখন তো আপনি এই হেবাটা উইথড্র করতে পারেন। আপনার যদি ছেলে হওয়ার মানে সম্ভাবনা তৈরি হয় তখন তো আপনি হেবাটা উইথড্র করে নেবেন, ইজি না?
এবং উইথড্র করে আমি তখন আবার নতুন করে হেবা করবো, কারণ আমি যখন আবার ছেলে আবার মেয়েকে মানে এরকম করতেই থাকবো, মানে আমার একটা স্বামী
না, তখন আপনার ছেলে যখন হবে, না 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 খালিদ ভাই, ওই সুযোগ আর নাই। তখন আপনার ছেলে হয়ে গেছে, তখন আপনার ওই ভয় নাই যে আপনার সম্পত্তি আপনার ছেলে মেয়ের বাইরে যাবে, কারণ ছেলে হয়ে গেছে।
না, আমার ছেলে মেয়ের বাইরে গেলেও আমার অসুবিধা নাই, কিন্তু ঘটনা হচ্ছে, আচ্ছা যাই হোক, এগুলি খুবই, আমি আপনাকে একটা একটা করে, আমি কিন্তু এটার মধ্যে সমস্যাটা এখনো দেখতে পাচ্ছি।